হঠাৎ এতটা অসুস্থ হয়ে পড়ব তা ভাবতেও পারিনি। গতকালকে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, আর এই টেস্টগুলো খালি পেটে করতে হবে। তাই ভোর সাতটা বাজে চলে আসলাম আজকে টেস্টগুলো করানোর জন্য। সাথে এসেছে আমার ছেলে। তো এদিকে ছেলে ক্যাশ কাউন্টারে গিয়ে টাকাটা দেওয়ার পর আমরা চলে গেলাম ব্লাড টেস্ট দিতে প্রথমে। তো প্রথমে আমরা ব্লাড টেস্ট করালাম, আর ব্লাড টেস্ট প্রথমে করানোর পর আমাদেরকে আমাকে গ্লুকোজ খেতে দিয়েছিল। আর গ্লুকোজ খাওয়ার পর এক ঘন্টা পর একবার একটা ব্লাড নেবে, এরপর আরও এক ঘন্টা পর আর একটা ব্লাড নেবে। এরপর আমরা এক্স রে করালাম, আলট্রাসোনোগ্রাফি করালাম, করানোর পরে বাসায় চলে আসলাম। রাত্রে যখন ছেলের টেস্টগুলো অর্থাৎ টেস্টের রিপোর্টগুলো আনলো, রিপোর্টগুলো হাতে পেয়ে তো মাথা ঘুরে উঠলো। আমার সমস্যাগুলো দেখে আমি ভেবেছিলাম আমার ঠিক আছে রিপোর্টে কোনো একটা সমস্যা আসতে পারে, কিন্তু দুই তিনটা রিপোর্টে যে এত সমস্যা আসবে সেটা স্বপ্নেও ভাবিনি। এখনও ডাক্তার দেখানো হয়নি, কিন্তু যে সমস্যাগুলো এখানে চিহ্নিত করেছে সেগুলো গুগলে সার্চ দিয়ে দিয়ে বের করেছে সমস্যাগুলো কি আসলে। বর্তমানে আমি একদম হাঁটা চলাফেরা করতে পারছি না, শুয়ে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।